এটিএম মেশিন ভেঙে সমস্ত টাকা লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। দাসপুরের সোনাখালী এলাকায় থাকা তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের এটিএম মেশিন ভেঙে টাকা লুট করে দুষ্কৃতীরা চম্পট দিয়েছে। আজ শনিবার সকালে ঘটনাটি জানাজানি হতেই ব্যাংক কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে এসে হাজির হয়। জানা গেছে, ওই এটিএম মেশিনে প্রায় 1,71,000 টাকা ছিল, সেই সমস্ত টাকাই লুট হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে দাসপুর থানার পুলিশ।
দেখুন, আমরা আজ সকালে জানতে পেরেছি যে আমাদের তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সোনাখালী শাখায় দাসপুর বিডিও অফিসের কাছে যে আমাদের যে এটিএমটা ছিল, সেই এটিএমটা আজকে আমরা জানতে পারলাম যে গতকাল রাত্রিতে কে বা কারা সেই এটিএম ভেঙে মেশিন সহ তুলে নিয়ে গেছে।
লাগোয়া।
আমরা জানার সঙ্গে সঙ্গে আমরা আমাদের যারা ব্যাংকের যারা আধিকারিক আছেন তারা সঙ্গে সঙ্গে সেখানে যান এবং সেখান থেকেই আমাদের দাসপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে এটা জানানো হয় এবং উনি জানার সঙ্গে সঙ্গেই উনি প্রশাসনকে সঙ্গে সঙ্গে সেখানে পাঠান এবং সেখানে গিয়ে তারা তদন্ত করেন। তদন্ত করে আজকে দাসপুর থানায় আমরা অভিযোগ দায়ের করছি।
এটিএম তো একটা অত্যাধুনিক মেশিন, সেক্ষেত্রে এই যে এটিএমটা এভাবে চুরি হয়ে গেল, মানে কোনো কি মেসেজ আপনাদের হেডকোয়ার্টার কিংবা কোনোভাবে কি পাননি?
না, এটিএম চুরি হওয়ার সময় তো কোনো মেসেজ পাওয়ার কোনো সিস্টেম কোনো জায়গাতে নেই।
হুম
তো আমরা প্রত্যেক দিনই আমাদের রুটিন একটা ইন্সপেকশন থাকে এটিএমের সামনে, সেটা আমরা দেখি।
হুম
সেটা দেখতে গিয়ে আজকে যখন জানতে পারা গেল যে এরকম এটিএম এরকম ঘটনা ঘটেছে, তো সেটা নিয়েই আমরা তারপর থেকে থানায় আসা বা বিভিন্ন জায়গায় যা বলার সেগুলো ব্যবস্থা গ্রহণ করেছি।
হুম। না, এর আগেও দাসপুরে একবার এটিএম চুরি হওয়ার চেষ্টা হয়েছিল, তো এটিএম এ করতে গিয়ে মেসেজ গেছিলো, সেখান থেকে থানায় ফোন এসেছিলো। সেরকম অত্যাধুনিক সিস্টেম কি আপনাদের ওই এটিএমে ছিল না ছিল না?
না, আমাদের এই এটিএম তো আমরা নিজেরা কন্ট্রোল করি না। আমাদের এই এটিএমে টাকা ভরা বা অন্যান্য আমাদের সঙ্গে যাদের সঙ্গে এগ্রিমেন্ট থাকে তারা এগুলো কাজকর্মগুলো করে টেকনিক্যাল জায়গাতে।
হুম।
তো আমাদের এটিএমটা আমাদের কাছে এরকম কোনো মেসেজ যাওয়ার কোনো সিস্টেম নেই।
আপনাদের এটিএমে সিকিউরিটি গার্ড আছে?
হ্যাঁ, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড আছে।
24 ঘন্টা স্যার সিকিউরিটি গার্ড থাকলে কীভাবে চুরি?
24 ঘন্টা সিকিউরিটি গার্ড আছে আমাদের লেভেল থেকে 24 ঘন্টা সিকিউরিটি গার্ড আছে। সিকিউরিটি গার্ড যদি 24 ঘন্টা না থাকে সেটা তো আর আমরা বলতে পারবো না, কিন্তু 24 ঘন্টা সিকিউরিটি আমরা রেখেছি ব্যাংক থেকে।
কালকে কি সিকিউরিটি ছিল?
যখন হয়েছে তখন সিকিউরিটি ছিল না, সেটা নিয়ে পুলিশ আধিকারিকরা দেখছেন, তদন্ত করছেন।
কত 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 টাকা?
টাকা 1,71,400 টাকা।
1,71,400 টাকা চুরি গেছে। থানায় অভিযোগ দায়ের করেছেন?
আপনার নাম?
আমার নাম Abhik Pramanik, DGM law and recovery.
Yamaha company অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।